Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল chapter 2 বায়ুমণ্ডল থেকে বায়ুচাপের তারতম্যের নিয়ন্ত্রক সমূহ। আমরা জানি যে বায়ুর চাপ সর্বত্রই আছে, মানে সব জায়গাতে আছে, আর বায়ু সব দিক থেকে চাপ দেয়, মানে সর্বত্রই বায়ুর চাপ আছে আর বায়ুর চাপটা সব দিক থেকেই হয়। মানে এরকম একটা জায়গা থাকলে বায়ু এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, সব দিক থেকে চাপ দেয়। কিন্তু সব জায়গাতে সব দিক থেকে বায়ুর চাপটা দিলেও বায়ুর এই চাপ সব জায়গায় সমান হয় না, কোথাও কম হয়, কোথাও বেশি হয়। তার মানে বায়ুচাপের একটা পার্থক্য লক্ষ্য করা যায়। তাহলে এখান থেকে একটা জিনিস আমরা জানতে পারলাম যে বায়ুর চাপ কিন্তু সব জায়গাতেই রয়েছে, সর্বত্র রয়েছে, আর সব দিক থেকেই কিন্তু রয়েছে, আর সর্বদাই রয়েছে, মানে সব সময় কিন্তু এই বায়ুচাপটা আছে। তা সত্ত্বেও বায়ুর চাপটা সমান হয় না। কি হয় না, কোথাও কম, কোথাও বেশি হয়। এই কম বা বেশি মানে বায়ুর চাপের এই তারতম্য বা বায়ুচাপের পার্থক্যের জন্য কিছু কারণ রয়েছে। আজকে আমরা সেই কারণগুলো সম্পর্কেই আলোচনা করব। বায়ুচাপের তারতম্যের নিয়ন্ত্রকসমূহ বা যে সমস্ত প্রাকৃতিক কারণের জন্য ভূপৃষ্ঠে বায়ুচাপের পার্থক্য ঘটে সেগুলি হল উচ্চতা, উষ্ণতা, জলীয় বাষ্প, আবর্তন গতি, আর একটা আছে স্থলভাগ ও জলভাগের বন্টন। এই কারণগুলো ব্যাখ্যা করার আগে একটা ছোট্ট কথা বলি, যার মাধ্যমে জানতে পারবে যে বায়ুর চাপ মানে কোথায় বেশি বা কম হয়, মানে কোথায় নিম্নচাপ হয় আর কখন উচ্চচাপ হয়। যেখানে সূর্যরশ্মিটা লম্বভাবে পড়বে সেই জায়গায় কি হবে, আমরা জানি সেই জায়গাটা প্রচণ্ড গরম হবে। তাহলে ফার্স্ট স্টেপটা কী হবে, যে সূর্যরশ্মি লম্বভাবে পড়বে। লম্বভাবে পড়া মানেই সেই জায়গাটা প্রচণ্ড গরম হবে, উত্তপ্ত হবে। আর যেখানে গরম হবে মানে গ্রীষ্মকাল হবে, সেখানে আমরা জানি নদী, পুকুর, জল, সেই জায়গার সমস্ত জল বাষ্পীভূত হবে। আর জল বাষ্পীভূত হওয়া মানেই জলীয় বাষ্প। সেই জলীয় বাষ্পটা কোথায় হবে? বায়ুতে গিয়ে মিশবে। আর যখনই বায়ুতে জলীয় বাষ্প মিশবে তখন সেই বায়ুটা মানে জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা হবে, আর হালকা বায়ু উপরে উঠবে, কারণ আমরা জানি হালকা জিনিস অবশ্যই উপরে ওঠে। আর এই জলীয় বাষ্পপূর্ণ বায়ু যখনই হালকা হয়ে উপরে উঠে যাবে তখন সেই জায়গাটা একটা শূন্যস্থান তৈরি হবে, তার মানে সেখানে কোনো চাপ থাকবে না, অতএব সেই জায়গাটা হবে নিম্নচাপ। এটা হচ্ছে এক একটা স্টেপ।
ঠিক উচ্চ চাপটা কোথায় হবে? ঠিক এর বিপরীত, যেখানে সূর্যরশ্মি লম্বভাবে পড়বে না, মানে ঠান্ডা হবে। ঠান্ডা হলে কি হয়? সেই জায়গাটা জল বাষ্পীভূত হওয়ার চান্স নেই। জল বাষ্পীভূত না হলে জলীয় বাষ্প সংগ্রহেরও কোনো ঘটনা ঘটবে না, জলীয় বাষ্প বায়ুতেও মিশবে না, এবং না মিশলে সেই বায়ুটা ভারী থাকবে, আর ভারী বায়ু মানে শীতল বায়ু, সেই বায়ুটা অবশ্যই নিচেই থাকবে, আর সেটাই হবে, সেখানে হবে উচ্চচাপ। তার মানে এখান থেকে আমরা বলতে পারি যেখানে গরম বেশি, মানে আমরা ধরে নিলাম যে নিরক্ষীয় অঞ্চলে, ঠিক আছে, সূর্য লম্ব হয়ে পড়ে, গরম বেশি, তাই নিরক্ষীয় অঞ্চলে কি হবে? নিম্নচাপ। কারণ কি? এখানে জল বাষ্পীভূত হয়ে বায়ুতে মিশবে, আর সেই বায়ু হালকা হয়ে উপরে উঠবে, আর এখানে হবে নিম্নচাপ। ঠিক আছে, লিখে রাখলাম। আর শীতল মেরু অঞ্চলে এখানে প্রচণ্ড ঠান্ডা, সূর্যরশ্মি আমাদের তির্যকভাবে পড়ে, তাই তির্যকভাবে পড়া মানে কি? বা জল বাষ্পীভূত হওয়ার কোনো জায়গা নেই, তাই সেখানে হবে উচ্চচাপ। তাহলে এই জায়গাটা থেকে আমরা জানতে পারলাম যে যেখানে যত গরম বেশি হবে, মানে উষ্ণতাটা যত বেশি হবে, সেখানে হবে নিম্নচাপ, আর জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা। জলীয় বাষ্পপূর্ণ বায়ু যেখানে থাকবে সেই জায়গাটা অবশ্যই নিম্নচাপ হবে। এই কারণের জন্যই আমরা দেখি গ্রীষ্মকালের দিকে বৃষ্টিপাতটা হয়, শীতকালে বৃষ্টিপাত হয় না, কারণ শীতকালের বায়ুতে জলীয় বাষ্প থাকে না, আর গ্রীষ্মে জলীয় বাষ্পটা থাকে। বর্ষাকালে যখন মৌসুমি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু জলীয় বাষ্প সংগ্রহ করে নিয়ে আসে বলেই ভারতে বৃষ্টিপাত হয়। যদি জলীয় বাষ্প সংগ্রহ করে না নিয়ে আসে তাহলে বৃষ্টিপাত হবে না, কারণ বায়ুতে জলীয় বাষ্প না থাকলে বৃষ্টিপাত হবে না। আর যে বায়ুতে জলীয় বাষ্প থাকবে সেটা হালকা হয়ে উপরে উঠে সেই জায়গাটায় নিম্নচাপ বিরাজ করবে। এটা থেকেই কিন্তু আমরা কারণটা লিখে দিতে পারি যে প্রচণ্ড উত্তাপে বা প্রচণ্ড গরমে জল বাষ্পীভূত হয়ে বায়ুতে মেশে, আর সেই জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমরা জানি যে বিশুদ্ধ বায়ু অপেক্ষা হালকা, আর হালকা বায়ু উপরে উঠে যায়, তাই সেখানে নিম্নচাপ বিরাজ করে। আর যে বায়ু ভারী, মানে যে বায়ু শীতল, সেই বায়ুটা শুষ্ক, সেই বায়ুতে জলীয় বাষ্প কিন্তু থাকে না। তাই শীতকালের থেকে বর্ষাকালে বায়ুর চাপ কম, শীতকালে কিন্তু বায়ুর চাপটা বেশি হয়, কারণ শীতকালের বায়ুতে জলীয় বাষ্প থাকে না। একক আয়তনের একটা জায়গা, এই জায়গার মধ্যে এই ডট ডটগুলো বায়ুর অণু, এগুলো সব সময় ছোটাছুটি করে, নিজেদের মধ্যে সংঘর্ষ লাগে। যখন উষ্ণতাটা বেশি হয়, মানে লম্বভাবে সূর্যরশ্মি পড়ে, তখন এই জায়গাটা প্রসারিত হয়। তাহলে এই যে অণুগুলো লাফালাফি করছিল, এদের মধ্যে জায়গাটা, স্পেসটা আরও বেশি পেল। তার মধ্যে কি হবে? তাহলে এদের মধ্যে গায়ে গায়ে ধাক্কা খাওয়ার প্রবণতাটাও কমে যাবে। ধাক্কা খাওয়ার প্রবণতা কম হওয়া মানে এখানে ঘনত্বও কিন্তু কম হবে। এই জায়গাটা প্রসারিত হলো, তাহলে কি হলো? ঘনত্বটাও কম হলো। ঘনত্ব কমে যাওয়া মানেই এখানে নিম্নচাপ। আর যখন এই জায়গাটা শীতল হবে, মানে মেরুতে কি হয়, জায়গাটা আরও সংকুচিত হবে, ছোট হবে, তাহলে এরা পরস্পরের মধ্যে ধাক্কা লাগার প্রবণতা বেশি। ধাক্কা যত বেশি লাগবে ঘনত্ব বেশি হবে, আর ঘনত্ব বেশি হওয়া মানে উচ্চচাপ। তাহলে এখান থেকে আমরা তিনটি প্রশ্ন খুব ভালোভাবে উত্তর করতে পারব। প্রথমটা হলো, নিরক্ষীয় অঞ্চলে বায়ুর চাপ কম হয় কেন? শীতল মেরু অঞ্চলে বায়ুর চাপ বেশি হয় কেন? আর শীতকাল অপেক্ষা বর্ষাকালে বায়ুর চাপ কম হয় কেন? ওই ঘটনাটাই সাজিয়ে গুছিয়ে লিখলে এই তিনটে প্রশ্নের উত্তর একটা জায়গার মধ্যেই লুকিয়ে আছে। তাহলে এই কারণটা থেকে আমরা আপাতভাবে এখন বুঝতে পারলাম যে বায়ুচাপের তারতম্য হয়, মানে কোথাও কম কোথাও বেশি হয়। এবার আমরা একটা একটা করে কারণগুলো ব্যাখ্যা করব। উচ্চতা বৃদ্ধির সাথে বায়ুচাপের সম্পর্ক ব্যস্তানুপাতিক। এটা পর্বত, এই সমতল থেকে যত আমি উপরে উঠতে থাকব তার মানে উচ্চতাটা বৃদ্ধি পাবে। উচ্চতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বায়ুর চাপও কম হবে, মানে যত উচ্চতা বৃদ্ধি পায় বায়ুর চাপ ততই কম হয়। আবার যদি আমি এখান থেকে দাঁড়িয়ে নিচের দিকে নেমে আসি, বায়ুর চাপ কিন্তু বৃদ্ধি পাবে, মানে উচ্চতা কমে যাওয়ার সাথে সাথে বায়ুর চাপ বৃদ্ধি পায়। তাই সমভূমির তুলনায় পর্বতের বায়ুর চাপ কিন্তু কম হয়। তাই পর্বতে যখন দেখবে ওঠে পর্বত আরোহীরা, তখন পিঠে কিন্তু অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায়। তার কারণ কি? পর্বতে মানে এখানে যত আমের উচ্চতা বৃদ্ধি পাবে বায়ুর চাপটা কমে যেতে থাকে। এর একটা নির্দিষ্ট পরিমাণ আছে। কী রকম না, প্রতি 274 মিটার উচ্চতা বৃদ্ধিতে 1 ইঞ্চি বা 74 মিলিবার বায়ুর চাপ হ্রাস পায়। তার মানে এখান থেকে যদি আমি 274 মিটার উপরে উঠি তাহলে 1 ইঞ্চি বা 34 মিলিবার, যেটাই বলবে 1 ইঞ্চি বা 34 মিলিবার বায়ুচাপ হ্রাস পাবে। এইভাবেই উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ুর চাপ কম হয়। তার জন্য এটাকে বলা হয় উচ্চতার সাথে বায়ুর চাপের সম্পর্ক ব্যস্তানুপাতিক। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ুর চাপ কম হয় কেন? তার একটা নির্দিষ্ট কারণ আছে। কারণটা কি না, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে অধিকাংশ বায়ুকণা কোথায় থাকে? এই ভূপৃষ্ঠ সংলগ্ন অঞ্চলে কিন্তু অবস্থান করে, এই জায়গাটায়, ঠিক আছে। যত উচ্চতা বৃদ্ধি পায় তার ঘনত্ব এবং ওজন কিন্তু হ্রাস পায়, ঘনত্ব ও ওজন।
এই ঘনত্ব ও ওজন হ্রাস পাওয়া মানেই বায়ুর চাপও কিন্তু কম হবে। তাই বায়ুমণ্ডলে যত চাপ আছে, মানে 99% চাপ কিন্তু ভূপৃষ্ঠ থেকে 32 কিলোমিটারের মধ্যেই সীমাবদ্ধ, তার উপর কিন্তু চাপ একদম কমে যায়। যদি এইভাবে আমি বিচার করি যে সমুদ্রপৃষ্ঠ থেকে বায়ুর চাপ ধরে নাও 100% হয়, তারপর নেক্সট 6 কিলোমিটারের মধ্যে থাকে 50% হয়ে গেল, তারপর আবার 18 কিলোমিটারের মধ্যে 10% হয়ে গেল, 32 কিলোমিটারের মধ্যে 1%, দেন আর থাকে না। তো 99% বায়ুর চাপ এই 32 কিলোমিটার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ।
উষ্ণতার সাথে বায়ুচাপের সম্পর্ক ব্যস্তানুপাতিক, মানে উষ্ণতা বৃদ্ধি পেলে বায়ুর চাপও কমে যায়।
একটু আগেই আমি বলেছি যে দেখো যে লম্বভাবে সূর্যরশ্মি পতিত হবে, লম্বভাবে যেখানেই সূর্যরশ্মি পড়বে সেই জায়গাটা কি হবে না বায়ু প্রসারিত হবে, আর প্রসারিত হওয়া মানে সেখানকার ঘনত্বটা কমে যায়। ঘনত্ব কমে যাওয়া মানেই সেই বায়ুটা হালকা হবে। আবার যেহেতু উষ্ণতা বেশি তাই সেখানকার বায়ুতে জলীয় বাষ্প পূর্ণ হবে, জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা হয়ে উপরে উঠবে, সেই জায়গাটা হবে নিম্নচাপ। আর উষ্ণতা যদি কম হয় মানে শীতল জায়গা যদি হয় তাহলে সেই জায়গাটা কি হবে, সংকুচিত হবে, ঠিক আছে, সংকুচিত হবে। সংকুচিত হওয়া মানে সেখানে ঘনত্ব বেশি, সেই জায়গাটায় উচ্চচাপ বিরাজ করবে। এর পরের যে কারণটা আছে সেটা হচ্ছে জলীয় বাষ্প। জলীয় বাষ্পর সঙ্গে বায়ুর চাপের সম্পর্ক কিন্তু ব্যস্তানুপাতিক। আমি এখানে পরপর লিখে রেখেছি, উচ্চতার সাথে ব্যস্তানুপাতিক, উষ্ণতার সাথেও ব্যস্তানুপাতিক, জলীয় বাষ্পের সাথেও ব্যস্তানুপাতিক। সেই একই ব্যাখ্যা, যেখানে গরম বেশি হবে, গরম হওয়া মানেই জল বাষ্পীভূত হয়, বাষ্পীভূত হলে জলীয় বাষ্প বায়ুতে মিশবে, আর জলীয় বাষ্পপূর্ণ বায়ু সেটা হালকা হবে, হালকা হয়ে উপরে উঠে সেখানে নিম্নচাপ দেখা যাবে। তার মানে এটাই আমরা বুঝতে পারলাম যে যে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ যত বেশি সেই বায়ুর চাপও কম, আর যে বায়ুতে জলীয় বাষ্প নেই বা জলীয় বাষ্প খুব কম সেই বায়ুতে উচ্চচাপ বিরাজ করে। তাই জলীয় বাষ্পের সঙ্গে আমাদের বায়ুর চাপের সম্পর্ক ব্যস্তানুপাতিক, জলীয় বাষ্প বৃদ্ধি তো বায়ুর চাপ কম হবে। আবর্তন গতির কারণে বায়ুচাপের পার্থক্য হয়। আবর্তন গতির ফলে সৃষ্ট কেন্দ্রবিমুখ শক্তির প্রভাবে কোনো একটা জায়গা থেকে কি হয় না বায়ুগুলো বিক্ষিপ্ত হয়। দেখো এটা একটা জায়গা, বায়ু কেন্দ্রবিমুখ শক্তির মানে কেন্দ্র থেকে বাইরের দিকে গেছে, এগুলো কেন্দ্র থেকে বাইরের দিকে গেছে। তো কেন্দ্র থেকে যেহেতু বাইরের দিকে বায়ুগুলো বিক্ষিপ্ত হয় তাই এই জায়গাটায় নিম্নচাপ বিরাজ করে।
আর এখান থেকে বায়ুগুলো বিক্ষিপ্ত হয়ে ধরো এই স্থানে এসে মিলিত হলো, ঠিক আছে, এই স্থানে, তাহলে এই জায়গাটায় উচ্চচাপ বিরাজ করবে। এই আবর্তন গতির ফলেই নিরক্ষীয় অঞ্চলে বায়ু বিক্ষিপ্ত হয়, তার জন্যই নিরক্ষীয় অঞ্চলে লক্ষ্য করা যায় নিম্নচাপ। আর নিরক্ষীয় অঞ্চল থেকে যে বায়ু বিক্ষিপ্ত হয় সেই বায়ুটা ক্রান্তীয় অঞ্চলে গিয়ে পৌঁছায়, তার জন্য ক্রান্তীয় অঞ্চলে উচ্চচাপ লক্ষ্য করা যায়। স্থলভাগ ও জলভাগের বন্টন। দিনের বেলায় বা গ্রীষ্মকালে কী হয়? স্থলভাগ উত্তপ্ত হয়। স্থলভাগ যতটা পরিমাণ উত্তপ্ত হয় জলভাগ কিন্তু হতে পারে না। স্থলভাগের থেকে জলভাগ কিন্তু ওই সময় ঠান্ডা থাকে। তার জন্য এই টাইমে স্থলভাগ যেহেতু উত্তপ্ত থাকে, তাই আগেই বলেছি যেখানে উত্তাপ বেশি হবে সেই জায়গাটায় হবে নিম্নচাপ, আর জলভাগ ঠান্ডা থাকার কারণে সেখানে উচ্চচাপ বিরাজ করে। আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কারণে যে ভারতে বৃষ্টিপাত হয় তার কারণ হচ্ছে এইটা, কারণ গ্রীষ্মকালে সেই সময়টায় ভারতের মধ্যে মানে স্থলভাগে ভারতীয় ভূখণ্ডে প্রচণ্ড তাপমাত্রা বেশি থাকে, নিম্নচাপ বিরাজ করে। সেই তুলনায় আরব সাগর বা বঙ্গোপসাগরে উচ্চচাপ বিরাজ করে। তাই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সেখান থেকে যখন আসে জলীয় বাষ্প সংগ্রহ করে নিয়ে এসে ভারতের মধ্যে প্রবেশ করে বৃষ্টিপাত ঘটায়। রাত্রে বা শীতকালে ঠিক এর উল্টো ঘটনা লক্ষ্য করা যায়। দিনের বেলায় স্থলভাগ যেমন খুব দ্রুত উত্তপ্ত হয়, রাত্রে ঠিক তত তাড়াতাড়ি তাপ বিকিরণ করে স্থলভাগ ঠান্ডা হয়ে যায়। দিনে জলভাগ যেরকম খুব ধীরে ধীরে তাপ গ্রহণ করে, রাত্রেও কিন্তু খুব ধীরে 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 তাপ বিকিরণ করে। তাই স্থলভাগ রাত্রেবেলা বা শীতকালে কিন্তু ঠান্ডা থাকে, জলভাগ কিন্তু যেহেতু তাপটা খুব ধীরে ধীরে বিকিরণ করে সেই জন্য রাত্রেবেলা স্থলভাগের থেকে জলভাগটা উত্তপ্ত হয়ে থাকে। তাই রাত্রে বা শীতকালে জলভাগে নিম্নচাপ লক্ষ্য করা যায়, আর ওই সময়টায় স্থলভাগে উচ্চচাপ বিরাজ করে, মানে রাত্রে বা শীতকালে। তাই উত্তর পূর্ব মৌসুমি বায়ু বা মৌসুমি বায়ু যখন ভারত থেকে ফিরে যায়, মানে প্রত্যাবর্তনের সময়, ঠিক এটার উল্টো ঘটনা ঘটে, মানে স্থলভাগ সেই সময় কিন্তু উচ্চচাপ থাকে আর জলভাগে থাকে নিম্নচাপ। স্থলভাগ থেকে যেহেতু বায়ুটা যায়, তাই স্থলভাগ থেকে বায়ু যখন যায় তখন সেখানে তো জলীয় বাষ্প সংগ্রহ করার কোনো ব্যাপার নেই, তাই শীতকালে ওই উত্তর পূর্ব মৌসুমি বায়ুতে বৃষ্টিপাত ঘটে না, কারণ যেহেতু বায়ুটা স্থলভাগ থেকে আসে। এই দুটো কারণ থেকে আমরা এটাও বুঝতে পারি যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জন্য কেন বৃষ্টিপাত হয় আর উত্তর পূর্ব মৌসুমি বায়ুর জন্য কেন বৃষ্টিপাত হয় না।
দিনে বা গ্রীষ্মকালে, রাত্রে বা শীতকালে জলভাগ এবং স্থলভাগের এই তাপমাত্রার বন্টনের জন্য বায়ুচাপেরও তারতম্য আমরা লক্ষ্য করি। তো এগুলো হয়ে গেল আমার বায়ুচাপের তারতম্যের কারণ বা বায়ুচাপের তারতম্যের নিয়ন্ত্রক সমূহ। একবার এগুলোকেই নিজের ভাষায় লিখবে। যদি এখান থেকে কারো কিছু বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।